খুব আতঙ্কজনক এবং খুব অ্যালার্মিং মমতা ব্যানার্জি তো নিরাপত্তা দিতে পারছেন না তিনি এসপি কে স্কেপ গোট করেছেন প্রদীপ যাদবকে এসপি ভালো বলছি না লোকসভা ভোটে ওই এসপি ওই প্রসূন ছড়াটাকে নিয়ে উত্তর কি করেছে আমরা দেখেছি মগেন মুর্মুকে প্রচার করতে দেওয়া হয় কিন্তু এসপি করবে কি যদি নন্দু তেওয়ারি দুলাল সরকারকে মেরে থাকে তাহলে নন্দুতয়ারিকে যদি আগে ধরতো তাহলে তো এসপি চাকরি যেত এসপির এখন নয় ট্রান্সফার হয়েছে তাই মমতা ব্যানার্জি তার নেতাদের কর্মীদের সাধারণ মানুষ বা বিজেপি বিরোধী দল তো বাদ দেন মহিলা শিশু কন্যাদের নিরাপত্তা অভয়াদের নিরাপত্তা তো বাদ দেন তার দলের জেলা স্তরের বড় বড় নেতাকে সুরক্ষা দিতে পারছেন না এবং বিরোধী দলের লোক নয় শাসক দলের টাউন প্রেসিডেন্ট এই তেওয়ারি এবং ওনার স্ত্রী দীর্ঘদিন ধরে দুটো ওয়ার্ডের কাউন্সিলর কংগ্রেসের সময় পরে তৃণমূলে দীর্ঘদিনে আর যদি এটা সত্যি হয়ে থাকে কিছু একটা পেয়েছেন বলে ধরেছেন কিন্তু বাকি কোর্টে প্রমাণ হবে আমি তো বিচারপতি নই আমি বলতেও পারবো কিন্তু প্রাথমিকভাবে যদি তাকে গ্রেফতার করে থাকে পুলিশ নিশ্চয়ই কিছু এভিডেন্স পেয়েছে এটা খুব অ্যালার্মিং এবং এই মডেল পশ্চিমবঙ্গের সর্বত্র আছে এখানেও আছে নাম বলে আর হিরো করতে চাই না এই ভাঙড়ে আরাবুল শপথের যে লড়াই এই লড়াই হলদিয়াতেও আছে নাম আর বলতে চাই না এসব ছোট ছোট স্মল প্লেয়ার আমার কাছে প্লেয়ারই নয় অতএব এখানেও আছে তো প্রত্যেকের মানে আজকে সাধারণ মানুষ আতঙ্কিত যে এদের লড়াইয়ের মাঝখানে এদের ছড়া গুলিতে মিস ফায়ার হয়ে না সাধারণ লোকের কানে মুখে মাথায় ঢুকে যায় এরা যাকে খুশি গুলি করছে এবং বন্দুক এত বেআইনি বন্দুক এদের হাতে হাতে তাতে গুলি ছুটতে গিয়ে কোনদিন দেখা যাবে কোনো সাংবাদিক কভার করতে গেছেন লক্ষ্যভ্রষ্ট হয়ে গুলি তার মাথায় চলে গেছে না হয় ভালো ভারতীয়রা তারা জাগ্রত হয়ে গেছে বর্ডারে এবং থ্যাংকস টু মোল্লা ইউনুস ইউনুফ যে ভারতীয়দের বর্ডারে জাগ্রত করে দিয়েছেন তারা রাজনীতি ভুলে এখন ভারতমাতাকে জয় আর জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছেন আর বিএসএফকে যেহেতু মমতা ব্যানার্জি ছশো কিলোমিটার জায়গা জমি দেয়নি বাকি কাজটা জনগণ করছে হাঁসুয়া নিয়ে ঘুরছে জনগণ হাঁসুয়া নিয়ে ঘুরছে পাবলে বলছে আয় চোরাচালানকারী আয় মানব পাচারকারী আয় জঙ্গি পরে আগে আমরা তোদের ভালো করে অভ্যর্থনা দেব এই জাগরণটা ঘটে গেছে এর অল ক্রেডিট টু প্রথমে মোল্লাই ইউনুসকে দিব তারপরে দেব মমতা ব্যানার্জি আগে যাহাই ইউনুস তাহাই মমতা